হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025 ও 26, বিষয় রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, সাবজেক্ট কোড 111901, ক বিভাগ। ইনশাল্লাহ আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকলে এর বাইরে তোমাদের আর পড়তে হবে না। আর অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমাদের এই PDF file download link দেওয়া থাকবে। ক বিভাগ, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। পলিসি শব্দের অর্থ কি? পলিসি শব্দের অর্থ হল নগর বা নগরাষ্ট্র। এখান থেকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা তুলে ধরব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণভাবে দেখলে এর বাহিরে তোমাদের পড়তে হবে না। তোমাদের পরীক্ষায় প্রমাণ করার জন্য যে আসলে অ্যাকচুয়ালি আমাদের দেওয়ার সব সাজেশনগুলো কমন থাকে কিনা সেই অনুযায়ী আজকে তোমাদের ভিডিওতে প্রমাণ করবো ইনশাল্লাহ। গত বছর যে আমরা সাজেশনগুলো দিয়েছিলাম সেগুলো থেকে 99 থেকে 100% কমন ছিল। 3, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুটি পদ্ধতির নাম লেখো। 1, তুলনামূলক পদ্ধতি, 2, দার্শনিক পদ্ধতি, 3, ঐতিহাসিক পদ্ধতি। 17, নেশন শব্দের অর্থ কি? শব্দের অর্থ জন্ম বা বংশ। প্লেটো কোন দুইটি ক্ষেত্রে সমবাদের কথা বলেছেন? প্লেটো দুইটি ক্ষেত্রে সমবাদের কথা বলেছেন, পারিবারিক সমবাদ ও সম্পত্তি সমবাদ। রাষ্ট্রের উৎপাদন কয়টি ও কি কি? 6 নম্বর উত্তর, রাষ্ট্রের উৎপাদন 4টি, নিকৃষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার ও সার্বভৌমত্ব। 8, সার্বভৌমত্ব একত্রিতবাদ ধারণার প্রবক্তাকে? উত্তর জন অ্যাসিস্ট্যান্ট। 2, তরবারি তত্ত্বের জনককে? 23 নম্বর প্রশ্ন, উত্তর সেন্ট অগাস্টিন। এরিস্টটলের মতে সরকার কোনটি? পলিটিস বা মধ্যতন্ত্র। আইনের দুটি উৎসের নাম কি? উত্তর, প্রচলিত রীতিনীতি, ধর্ম, বিজ্ঞানসম্মত আলোচনা, বিচার বিভাগ রায়, আইনসভা, বৈদেশিক চুক্তি ও সংবিধান ইত্যাদি। এটি তোমাদের 10 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। আধুনিক রাষ্ট্রচিন্তার জনককে? নিকোলো ম্যাকিয়াভেলি। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? 1688 সালে। স্বাধীন দুই রক্ষা কবচের নাম লেখ। উত্তর, আইন ও অনুশাসন ও বিচার বিভাগ স্বাধীনতা ও তিন ক্ষমতা স্বতন্ত্রীকরণ। 34 নম্বর, রুশোর লেখা বিখ্যাত গ্রন্থের নাম কি? The social contract. আমরা এখন চলে যাব তোমাদের খ বিভাগ, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে গুরুত্বপূর্ণ, রাষ্ট্রবিজ্ঞানকে কেন বিজ্ঞান বলা হয়? মানব প্রকৃতি সম্বন্ধে হবসের ধারণা কি? গণতন্ত্রের সম্পর্কে জন লকের ধারণা ব্যাখ্যা করো। রুশোর সাধারণ ইচ্ছা কি? এরিস্টটলের দাস তত্ত্ব কি?
সার্বভৌমত্ব অথবা সার্বভৌমত্ব সংজ্ঞা দাও। জনগণ আইন মান্য করে কেন? অধিকার বলতে কি বোঝো? রাষ্ট্রে ও সমাজের মধ্যে পার্থক্য অথবা রাষ্ট্র ও সমাজের মধ্যে পার্থক্য উল্লেখ করো। যুক্তরাষ্ট্রের সরকার কি? গ বিভাগ, রাষ্ট্রের অধ্যয়ন ও পদ্ধতি সমূহ আলোচনা করো। জাতীয়তাবাদ, আধুনিকতা ও সভ্যতার প্রতি হুমকি স্বরূপ ব্যাখ্যা করো। যুক্তরাষ্ট্রীয় সরকারের সফলতার ও শর্তাবলী আলোচনা করো। এরিস্টটলের মতে বিপ্লবের কারণ ও প্রতিকার উপায়সমূহ আলোচনা করো। ধর্ম ও নৈতিক ও রাজনীতির সম্পর্কে ম্যাকাভেলির ধারণা বিশ্লেষণ করো। রুশোর সাধারণ ইচ্ছা ও তত্ত্বটি ব্যাখ্যা করো। ইনশাল্লাহ এগুলো ফলো করলে এর বাইরে তোমাদের আর পড়তে হবে না। আর তোমাদের কিন্তু একটু সারপ্রাইজ রয়েছে, আমরা উত্তরপত্র সহকারে শর্ট সাজেশনগুলো যারা নিতে আগ্রহী, ক বিভাগ থাকবে 30 থেকে 35টি, খ বিভাগ থাকবে 10 থেকে 11টি, গ বিভাগ থাকবে 10 থেকে 12টি করে। উত্তরপত্র সহকারে যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, অবশ্যই আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তোমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু সাজেশন এবং সাথে উত্তরপত্র দেওয়া আছে এবং তোমাদের বিএ ও বিএসএস এই বিভাগের সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের উত্তর সহকারে তৈরি করা আছে। ইনশাল্লাহ আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে আর দেখাবো না, যে তোমাদের প্রমাণ করার জন্যই কিন্তু আমরা তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র শর্ট সাজেশনটি আমরা উত্তর সহকারে এবং সম্পূর্ণ সাজেশনটি দেখানো হয়েছে, কিন্তু এটা একটু লং সাজেশনই। কিন্তু যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে এই পিডিএফ ফাইলগুলো সরাসরি তোমরা পেয়ে যাবে। তোমাদের সুবিধার স্বার্থে এখান থেকে মোবাইলও দেখে পড়তে পারো উত্তর সহকারে এবং তোমরা প্রিন্ট করেও নিতে পারো। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবো, অযথায় কেউ মেসেজ বা ফোন কল দিবা না, কারণ তোমাদের ইতিমধ্যে কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে কিন্তু পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে যাবে। প্রমাণস্বরূপ আমরা তোমাদের এই পিডিএফ ফাইলটি গুগল ড্রাইভে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা লিঙ্কে ক্লিক করলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। আর যারা এখন আমাদের দেওয়া শর্ট সাজেশনগুলো সংগ্রহ করতে চাও এবং সংগ্রহ করোনি, অতি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও। আর যারা সংগ্রহ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর যারা নিয়েছো এর বাইরে আর পড়তে হবে না ইনশাল্লাহ। উত্তর সহকারে তোমরা শর্ট সাজেশনগুলো ভালোভাবে পড়তে থাকো, এর ভিতর থেকে তোমরা 100% কমন থাকবে। বাইরে আর কোনো তোমাদের অন্য বিষয় শর্ট সাজেশনগুলো পড়তে হবে না, এটা 100% গ্যারান্টি দিয়ে আমরা এই শর্ট সাজেশনগুলো ইউটিউবে আপলোড করে থাকি। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা, অযথা কেউ মেসেজ বা ফোন কল দিবা না। তোমাদের সম্পূর্ণ বিষয়গুলো উত্তর সহকারে আমরা শর্ট সাজেশনগুলো তৈরি করেছি। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। আর শর্ট সাজেশন এবং উত্তরপত্র সহকারে বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করলে সাথে সাথে তোমাদের এই পিডিএফ ফাইলগুলো আমরা দিয়ে থাকি। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। তোমাদের প্রত্যেকটা বিষয় উত্তর সহকারে দেখানো হয়েছে। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। ভিডিওটি আজকে পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।